আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার আমেরিকান প্রবাসী কাদের ভাইয়ের মৎস্য প্রকল্পে আমাদের এই এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা পাঠানো হচ্ছে। এইখানে মাছগুলো নিতে আসছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন কাদের ভাইয়ের নাতি, উনি হচ্ছেন হৃদয় ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং কাদের ভাইয়ের জন্য দোয়া করবেন।
9 কেজি 900 হয়েছে, 800 টাকা।
হ্যাঁ, কাদের ভাই আমেরিকাতে থাকে এবং আমেরিকাতে থেকেই উনি বাংলাদেশে মাছ চাষ করেন। হয়তোবা ওনার মাছের প্রতি অনেক ভালোবাসা এবং একটা সময় হয়তো দেশে এসে মাছ চাষ করার পরিকল্পনা আছে। তো দর্শক, শুধুমাত্র আমেরিকা নয়, সারা পৃথিবীতেই যেখানে যেখানেই আমাদের প্রবাসী বাঙালি ভাইয়েরা আছেন, সব দেশের প্রবাসী বাঙালি ভাই, বিশেষ করে যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, অনেকের সাথেই আমার কথা হয় এবং প্রবাসী প্রচুর কাস্টমার আমাদের আছে। আর তাছাড়া পদ্মা নদীর যে পোনার ব্যবসাটা আমরা করি, শুধুমাত্র এই পদ্মা নদীর পোনার ব্যবসাটাই আমাদের ব্যবসা না, আমাদের মূলত মেইন ব্যবসা হচ্ছে কার্প মিশ্র মাছ চাষ। তো কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি আমরা পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা অল্প পরিসরে সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমি খুব সংক্ষিপ্ত পরিসরে মাছগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। রাখেন তো কাকা, ঢালেন না, দাঁড়ান দাঁড়ান, হাতে একটু মাছ ধরতো। দর্শক দেখুন, এই সাইজের মাছগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে। কত সুন্দর মাছ, এটার ভিতর রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডাল। দর্শক, এই বছর আর আমরা খুব একটা বুকিং নিচ্ছি না, কারণ আমাদের কাছে যেই পরিমাণ মাছ ছিল অলমোস্ট 80 থেকে 90% মাছ আমরা বিক্রি করে ফেলেছি এবং এখনও অনেক মাছের বুকিং আছে। তো সম্পূর্ণ মাছগুলো ডেলিভারি দেওয়ার পরে হয়তো আর আমাদের কাছে খুব একটা বেশি পরিমাণে মাছ থাকবে না। তো দর্শক, আপাতত আমরা খুব কম বুকিং নিচ্ছি এবং এখন যে বুকিংগুলো নিচ্ছি সেগুলো আগামী বছরের জন্য নিচ্ছি। ইনশাল্লাহ আগামী বছর যারা মাছ নিতে চাচ্ছেন তারা চাইলে এই বছর আমাদেরকে বুকিং করে রাখতে পারেন। যখন মোটামুটি সিজন শুরু হয়, বিশেষ করে বৈশাখ মাসের শেষের দিকে অথবা জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে আমরা পদ্মা নদীতে কার্প জাতীয় মাছের রেণু পাই।
তো ওই রেণুগুলো সংগ্রহ করে আমরা নার্সিং করি। নার্সিং করার পরে মোটামুটি আমরা আগে দেখি যে এগুলা কী মাছ হয়েছে, রুই কাতলা মৃগেল হয়েছে নাকি অবাঞ্ছিত মাছ হয়েছে। কারণ আপনারা জানেন আমাদের পদ্মা নদীতে প্রচুর অবাঞ্ছিত মাছ হয়, বিশেষ করে গইন্যা মাছ, টাউ মাছ এবং ফুটি, চেলা, চান্দা, আজে বাজে মাছটা খুব বেশি হয়। তবে এর ভিতরেই মাঝে মধ্যে খুব ভালো মাছ হয় এবং সেইগুলাই বিশেষ করে আমরা সারা দেশে ডেলিভারি করি। তো মোটামুটি যখন মাছগুলোকে আমরা চিনতে পারি, যখন আমরা দেখি যে এটা রুই আছে বেশি, কাতলা আছে বেশি বা মৃগেল আছে বেশি, ওই সময় আমরা ডেলিভারি শুরু করি। এবং আমরা মোটামুটি 10,000 লাইন থেকে শুরু করি, 10,000, 5,000, অর্থাৎ এক কেজিতে 10,000 মাছ অথবা এক কেজিতে 5,000 পিস মাছ, এই রকম যখন চলে আসে 3,000 পিস, 1,000 পিস, 2,000 পিস, তখন থেকে আমরা সুন্দরভাবেই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এই বছর আর আমরা খুব একটা বুকিং নিচ্ছি না, এখন বুকিং নিচ্ছি আগামী বছরের জন্য। আমার যেটা ধারণা, অলরেডি আমার যেই পরিমাণ বুকিং আছে, হয়তোবা সম্পূর্ণ মাছগুলো ডেলিভারি দেওয়ার পরে খুব একটা মাছ আর আমাদের কাছে হয়তোবা থাকবে না। তো এই জন্য আপনারা চাইলে আগামী বছরের নতুন পোনার জন্য আমাদেরকে বুকিং করতে পারেন। দর্শক দেখুন, আমরা আমাদের এই পদ্মা নদীর পোনাটা এতটাই পিওর রাখি যে আমাদের পোনা শেষ হয়ে যাচ্ছে, এখন আর আমরা খুব একটা বুকিং নিচ্ছি না। অথচ দেখুন, আমরা যদি আমাদের পোনাগুলোকে মিক্সিং করতাম, এখনও যেই পরিমাণ পোনা আমার কাছে আসে ওর সাথে আমি আরও 200-300 মন পোনা যদি অ্যাডজাস্ট করে একসাথে মিক্সিং করে বিক্রি করে দিতাম, কেউ কিন্তু বুঝতে পারতো না। কিন্তু এইটা আমি কখনোই করব না এবং এটা আমার দ্বারা করা কখনোই সম্ভব না। আমার যতটুকু আসলে রিজিকে আছে, যতটুকু আমার তাকদিরে আছে, ঠিক ওইটাই আমার কাছে আসবে এবং ওইটা পিওরভাবে আসুক, এটা সৎভাবে আসুক, অনেস্ট ওয়েতে আসুক, এইটাই আমি চাচ্ছি। এই জন্য আমরা এই বছর আর খুব একটা বুকিং নিচ্ছি না। তো যাই হোক দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করব। শেষ করার আগে বলবো, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের ভিডিওর স্ক্রিনে আপনারা যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলুন, বিস্তারিত আলোচনা করুন। সব কিছু ঠিকঠাক থাকলে যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে পোনা দিব ইনশাআল্লাহ। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।